একজন স্পাই যে কিনা ছদ্মবেশে পৌঁছে যায় পাকিস্তানে। পাকিস্তানে গিয়ে সে এমন নাম ধারণ করে, সে সেখানে দুশো বারো নম্বর বাস স্ট্যান্ডে নামে এবং সেখান থেকে সে ইব্রাহিম নামে সেখানে নামে এবং পাকিস্তানের মধ্যে পুরোপুরিভাবেই তাকে দেখে চেনার উপায় ছিল না যে সে একজন পাকিস্তানি না ইন্ডিয়ান। তার কাছে পাকিস্তানি ডকুমেন্ট ছিল, কাগজপত্র সব ছিল, কিন্তু পাকিস্তানি গোয়েন্দাদের সন্দেহ হয় যে এক ইন্ডিয়ান স্পাই আছে। তো সেই জন্য তারা তাকে গ্রেপ্তার করে, প্রচণ্ড পরিমাণে তার উপরে টর্চার চালায়, তাকে জেলে বন্দি করে রাখে। মোটামুটিভাবে যত ধরনের টর্চার থাকে তার প্রতি, কিন্তু তারপরে প্রতিনিয়ত জিজ্ঞাসা করা হয় যে সে ইন্ডিয়ান স্পাই কিনা, কিন্তু সে এক মুহূর্তের জন্যও স্বীকার করেনি যে সে ইন্ডিয়ান স্পাই, সে ইব্রাহিম নয়, সে হলো কাশ্মীরি আলী। কিন্তু সে কখনোই সেটা প্রকাশ করেনি। কিন্তু যদিও সেই সোলজার, আমাদের যে স্পাই, সে কিন্তু পাকিস্তানের জেলে বছরের পর বছর বন্দি থাকে, তাকে ইলেকট্রিক শক পর্যন্ত দেওয়া হয়, তাকে যথেষ্ট পরিমাণে অত্যাচার করা হয় এবং দীর্ঘ বাইশ বছর তাকে কিন্তু সেই জেলে আটকে রাখা হয় এবং সেখানে সে সাজাপ্রাপ্ত হলেও তাকে কিন্তু তার মৃত্যুদণ্ড কার্যকর হয়নি।
Eventually, he was sentenced to death. But the sentence was never carried out.
তাকে জেলের মধ্যে এক কুঠুরিতে চেন দিয়ে বেঁধে রাখা হতো, সেখানে আলো থাকতো না, দেখাতে দেওয়া হতো না কোনো মানুষের মুখও। এমত অবস্থায় পাকিস্তানের তিনি যখন পচে পচে মরছেন, তার মধ্য দিয়ে তার শুধু মুখ খোলেননি, কারণ তার ফ্যামিলি ইন্ডিয়াতে বিপদে পড়তে পারে, বিপদে পড়তে পারে তার স্ত্রী। কিন্তু তার স্ত্রীকে বলা হয়েছিল সে মারা গেছে, কিন্তু তার স্ত্রী কখনোই কিন্তু হাতের নোয়া বা মাথার সিঁদুর কখনোই মুছে ফেলেননি। তবে এক সময় আসে যখন তাকে বলা হয় যে কিছু হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে তাকে ছেড়ে দেওয়ার কথা বলা হয়। দু হাজার আট সালে দীর্ঘ বত্রিশ বছর পর সে কিন্তু ওয়াঘা বর্ডার দিয়ে বাড়িতে পথে রওনা দেয়। এর পিছনে যে পাকিস্তানের হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশন আছে এবং পাকিস্তানের যে তৎকালীন প্রেসিডেন্ট পারভেজ মুশারফ, তিনি তাকে ক্ষমা প্রার্থনা করেন এবং তাকে ছাড়া ছেড়ে দেওয়া হয়। তো তার ফলে এই দেশে তিনি যখন আসেন তখন তিনি বলেন, হ্যাঁ আমি ইন্ডিয়ান স্পাই ছিলাম, আমি কখনোই এটা স্বীকার করিনি যে আমি দেশের ইন্ডিয়ান স্পাই ছিলাম না। তো তার যে তিন সন্তান পুত্র ছিল তাদেরকে নিয়ে তিনি অবশ্যই দেশের মধ্যে ফিরেছেন। তবে তার অবস্থা কিন্তু খুবই শোচনীয় অবস্থা ছিল। তবে দেশ মাতৃকার প্রতি ভক্তি, এই যে শ্রদ্ধা, এই শ্রদ্ধা কিন্তু সহজে আসে না আমাদের মধ্যে থেকে। এই বীরদের কিন্তু আমাদের সবসময়ের জন্য স্মরণ করা উচিত যে এরকম একজন বীর যিনি দীর্ঘ বত্রিশ বছর জেলের মধ্যে কাটিয়ে দিলেন তার সুন্দর যৌবনের কালটি, এরকম ধরনের বীররা আছে বলেই কিন্তু আমরা এখনও সুস্থ স্বাভাবিকভাবে কিন্তু আমাদের কাজকর্মগুলো এখানে করতে পারছি। আমাদের সন্তান আমাদের দেশের মধ্যে যত খেলা আছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। তো ভারত মাতার এই পতাকা যে উপরে তুলে রাখার জন্য বীর সন্তানদের কিন্তু প্রচুর প্রচুর অবদান।